Semester 3, class 12, first unit. আমরা চলে এসেছি 301 পাতায়। ডেরিভেটিভ শুরু করছি আজ থেকে। দেখো, আমরা প্রথম অর্ডার ডেরিভেটিভ প্রথমেই করবো, তারপরে ম্যাট্রিক্স, তারপরে ইনভার্স, ওই চ্যাপ্টারটা পরে করবো। আগে ডেরিভেটিভ প্রথম ক্রম আর দ্বিতীয় ক্রমটা আগে শেষ করবো, হাত বসিয়ে দেবে। দেখো, ডেরিভেটিভ তোমরা সবাই করেছো। এই নতুন বইটার প্যাটার্নে একদম চলে যাও 301 পাতা, যার কাছে বইটা কিনে আছে দেখো তার কাছে চলে যাও। চলে আসো 1 নম্বর পেজ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, 1 নম্বর অঙ্কটা দেখো দেওয়া আছে ওয়াই সমান e to the power sine x হলে ডিওয়াই ডিএক্স এর মান কত? চারটি অপশন আছে। দেখো আমার কাছে অঙ্কটা করো একবার, এই just e to the power sine x। দেখো ইএক্স এর ডেরিভেটিভ ক্লাস 11-এ তোমরা করেছো, ইএক্স এর ডেরিভেটিভ ইএক্সই হয়। আর ডেরিভেটিভ তুমি চারটা অপশানের যোগে আর কিছু লেখার দরকার নাই, আমি আগেও লিখতাম না, এটা তুমি ডাইরেক্ট ডিওয়াই ডিএক্স করবে। ইএক্স এর ডেরিভেটিভ ইএক্স আর সাইন এক্স এর ডেরিভেটিভ হবে, যদি এক্স ফাংশন থাকে তার আফটার ডেরিভেটিভ হবে, তাহলে সাইন এক্স এর ডেরিভেটিভ কত? Cos x। তাহলে এই অপশানটা আছে তোমার ex sine x cos x, option C। তাহলে 1 নম্বর উত্তরটা হবে অপশান সি, 1 নম্বর উত্তরটা অপশান সি। দেখো 2 নম্বর অঙ্কটা ওয়াই সমান সাইন কিউব এক্স। দেখো ওয়াই সমান সাইন কিউব এক্সকে তুমি এক্স এর ঘাতের ডেরিভেটিভ পাবো, এক্স কিউবের ডেরিভেটিভ পাবো। বলো এক্স কিউবের ডেরিভেটিভ কত হয়? 3 এক্স স্কোয়ার জানেন তো সবাই, তাহলে সাইন কিউবের ডেরিভেটিভ কত হবে? ডিওয়াই ডিএক্স লিখবে লিখবে, না লিখবে না লিখবে, 3 সাইন স্কোয়ার এক্স আর সাইন এক্স এর ডেরিভেটিভ হোক আফটার ডেরিভেটিভ, তাহলে কস এক্স। তাহলে 3 sine square x cos x, 3 sine square x cos x আছে বি এর অপশনটা। তাহলে 2 নম্বর অঙ্কটা বি এর অপশন। চলো এবারে চলো 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্ক ডিজাইন একটু নতুন আছে। দেখো এফ এক্স সমান দেওয়া আছে 2 3 এক্স স্কোয়ার, ধ্যান দেবে সবাই, এফ ড্যাশ এক্স এর মান চাইছে। দেখো এফ ড্যাশ এক্স মানে ডেরিভেটিভেরই চিহ্ন, তাহলে ডেরিভেটিভের চিহ্ন আমরা এফ ড্যাশ এক্সও লিখতে পারি, ওয়াই ওয়ান লিখতে পারি, ডিওয়াই ডিএক্স লিখতে পারি, এইসব চলবে মার্কেটে। তো এখানে এফ ড্যাশ এক্স লিখেছি, ডেরিভেটিভ হচ্ছে। বলো দেখো ধ্রুবক পদের derivative a to the power x এর derivative a to the power x log a হয়, কেয়ার দাও। ই টু the power x এর ডেরিভেটিভও e to the power x log e হয়, কিন্তু লগ ইর মান এক বটে, তখন আর আমরা কেউ লিখি না, e to the power x direct লিখে দিই। ধ্যান দেবে এটাও লগ ই হয়, এটা লগ এ হয়, কিন্তু লগের মান তো আর এক হয় না, ফলে লগের থাকিবে। তাহলে বলো এখানে 2 to the power 3 x স্কোয়ারের 2 to the power 3 x square হলো, আর লগ 2 হবে, আর 3 এক্স স্কোয়ারের আফটার ডেরিভেটিভ হবে 6 এক্স। বোঝার চেষ্টা করবে, বাস এইটাই উত্তর। তাহলে এইটা আছে তোমার, এইটা আছে 3 দুগুণে 6 x, 2 to the power 3 x square, 2 to the power 3 x square 6 x log 2, 2 to the power 3 x square 6 x log 2, option D। 3 নম্বর অঙ্কটা অপশন ডি। চলো 4 নম্বর অঙ্ক চলি। 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটা d by dx log x square minus 1 phi x by x square minus হলে ফাই এক্স এর মান নির্ণয় করে, চারটে অপশন আছে। দেখো অঙ্কটা আমার টুকু আছে, তো এটা এল এইচএসটা করো, আর এইচএসটা চুপচাপ থাকুক, আর এইচএসটা পরে তুলনা করবো। দেখো derivative of log x square, log x এর ডেরিভেটিভ 1 বাই এক্স, তাহলে এখানে 1 by x square 5, after derivative x square by 5 এর 2 এক্স মাইনাস 5 এর 0, তাহলে অঙ্ক আসছে 2 x by x square minus 5, তাহলে ফাই এক্স সমান 2 এক্স, ফাই এক্স সমান 2 এক্স কত নম্বর অপশন আছে? ফাই এক্স সমান 2 এক্স, অপশন এ। তাহলে 4 নম্বর অঙ্কটা গেল অপশন এ। চলো 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা আছে ডিডি এক্স। দেখো, এমনি রাফ খাতায় করবে না উত্তর, রাফ পাতায় করলে বেটার অঙ্কটা। এটা কোনো সিরিয়াস না, ইউজ অ্যান্ড থ্রো বটে। এইটা ডেরিভেটিভ 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্কটা এইটা ডেরিভেটিভ। বলো, টেন ইনভার্স এক্সের ডেরিভেটিভ কত? প্রথমে ঘাতের ডেরিভেটিভ হবে, টেন ইনভার্স হবে না। তাহলে টু টেন ইনভার্স এক্স, আর টেন ইনভার্স এক্সের after derivative one plus x square। তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হলে কে এর মানটা নির্ণয় করো। কেটা ওদিকে দিয়ে দিয়েছে, তাহলে কে এর মান 2। তাহলে কে এর মান 2 আছে সি অপশানে। তাহলে কে এর মান 2, অপশন সি। এই গেল পাঁচের দাগের অঙ্কটা। ছয়ের দাগের অঙ্কটা দেখো, x square plus y square সমান এ স্কোয়ার, ডিওয়াই ডিএক্স এর মান কত? নিচে চারটে অপশন আছে, আমি অঙ্ক টুকা আছে। দেখো, ছয়ের দাগের অঙ্কটা। বলো, এইটার ডেরিভেটিভ কত হবে? এক্স স্কোয়ারের ডেরিভেটিভ টু এক্স, ওয়াই স্কোয়ারের derivative two y dy dx, ঝড় উঠবে, ইলেভেনে ঝড় উঠবে। আর এ স্কোয়ার মানে ধ্রুবক পদের ডেরিভেটিভ জিরো। তাহলে ডিওয়াই ডিএক্স সমান ওইদিকে মাইনাস টু এক্স নিয়ে যাবে বাই টু, তাহলে মানে minus x by y। Minus x by y কোন অপশন আছে? মাইনাস এক্স বাই ওয়াই আছে অপশন নম্বর বি। তাহলে ছয়ের দাগের অঙ্কটা বি উত্তর। এরপর দেখো সাতের দাগের অঙ্কটা। সাতের দাগের অঙ্কটা ddx five to the power f x। দেখো, অঙ্ক ডিজাইন দেখো, এটা ডেরিভেটিভ দেখো, এ টু the power x এর ডেরিভেটিভ কি বলেছি আমি? এ টু the power x এর ডেরিভেটিভ হচ্ছে a to the power x log a। তাহলে এখানে five to the power f x log five, R F x এর ডেরিভেটিভ হবে after derivative f dash x। এটা একটা মডেল অঙ্ক, বোঝার চেষ্টা করো, খুব ভালো অঙ্ক। তাহলে সাতের দাগের অঙ্কটা আমার উত্তর এসে গিয়েছে অপশন বি। দেখো, লগ ফাইভ মানেই লগ ই বেস ফাইভ, ওটা কোনো ফ্যাক্টর না, ছোটোখাটো ঘটনা। আটের দাগের অঙ্কটা দেখো, d by dx two x cube minus five to the power 10 হলে এফ এক্স এর মান কত? দেখো, এটা ডেরিভেটিভ একদম সোজা, টেনের derivative 10 two x cube minus five to the power nine, আর এইটার ডেরিভেটিভ তিন দুগুণে ছয় x, after derivative six x। তাহলে ছ দশে 60 হয়ে যাবে। তাহলে এইটা অপশন 9 অঙ্ক আছে, তাহলে অপশন 9 এফ এক্স এর মানটা নয় দিয়ে আছে, এফ এক্স এর মানটা ওইদিকে পাওয়ার নয় আছেই, তাহলে এফ এক্স এর মানটা হবে ছ দশে 60 এক্স, 60 এক্স, 60 এক্স, ছ দশে 60 এক্স স্কোয়ার হবে নাকি? ছ দশে 60 এক্স স্কোয়ার, হ্যাঁ, ছয় x square, 60 x square, 60 x square option আছে অপশন এ। তাহলে আটের দাগের অঙ্কটা উত্তর এ, সবাই মিলাবে। এরপর দেখো নয়ের দাগের অঙ্কটা খুব অঙ্ক, ভালো অঙ্ক। নয়ের দাগের অঙ্কটার জন্য তুমি বোথ সাইড ওয়াই ধরে নেবে, ওয়াই সমান x to the power x, derivative করা যাবে না, বোথ সাইড লগ লাও, লগ ওয়াই সমান এক্স লগ এক্স। যখনই এক্স এর ফাংশন এক্স থাকবে, একটা কথা ধ্যান দাও, ইএক্স এর ডেরিভেটিভ ইএক্স, এক্স এর derivative x log a, two to the power x এর derivative two to the power x log two, কিন্তু এক্স টু the power x এর ডেরিভেটিভ অমনি হবে না, দুটাই যখন এক্স ফাংশন থাকবে তখন কিন্তু লগ লিখতে হবে both side, x log x। এবার you by V method. বলো, এদিকে ডেরিভেটিভ কত? One by y dy dx। এটা এক্স রেখে লগ এক্স এর ডেরিভেটিভ ওয়ান বাই এক্স, আর লগ এক্স রেখে এক্স এর ডেরিভেটিভ ওয়ান, এটা ওয়ান হয়ে গেল। তাহলে ডিওয়াই ডিএক্স সমান এই ওয়াইটা উপরে চেপে কিন্তু ওয়াই এর মানটা লিখে দেবো x to the power x one plus log x। X to the power x one plus log x কোথায় আছে? X to the power x, x to the power x one plus log x আছে অপশন নম্বর ডি। তাহলে নয়ের দাগের অঙ্কটা ডি। প্রসেস দেখবে, নিজের হাতে প্র্যাকটিস করবে, শুধু প্রসেস দেখো না চিড়িয়াখানার মতন, নিজের হাতে প্র্যাকটিস করবে। দশের অঙ্কটা লগ টেন বেস এক্সে, টেন বেস এক্সে ডিওয়াই ডিএক্স এর মান চেয়েছে। দেখো, এই অঙ্কটা সবাই প্রথমে লগের কাজ করে লগ এক্স মানে এটা কিছু নয়, মানে ই বেস এক্স আর লগ ই বেস 10। দেখো, এবারে ডেরিভেটিভ করো। বলো, লগ ই বেস 10টাকে যদি উপরে উঠাই দিই কী হবে? লগ টেন বেস ই।
ধ্যান দিলে? আর লগ এক্সের ডেরিভেটিভ এবারে সিম্পল করো, ওয়ান বাই এক্স। আরে কিছু না দেওয়া থাকলে ই এক্স বুঝায়, লগ এক্স মানেই লগ ই বেস এক্স। কিছু না বলা থাকলে ওইটা ই বেস হয়, ওইটা আমাদের রেওয়াজ। তাহলে এখানে টেন বেস ইটা উপরে চাপাই দেবো, বাই ওয়ান বাই এক্স। দেখো, tan base e a by x, এটা অপশন আছে মনে হয় এ একটা, তাহলে এ। 10-এর দাগের অঙ্কটা কিন্তু সবাই ধ্যান দেবে। এখন আমরা 10টা অঙ্ক করলাম, সবাই আফটার ডেরিভেটিভ বুঝো। আফটার ডেরিভেটিভ বুঝলে এক লাইন করে প্রতিটা ডেরিভেটিভ এক লাইন, পৃথিবীর যে কোনো ডেরিভেটিভ এক লাইন হয়, পৃথিবীর যে কোনো ডেরিভেটিভ এক লাইন আমি করে দেখিয়ে দেবো। এবং 5 থেকে 6 সেকেন্ড লাগবে এক একটা অঙ্ক করতে, 5 থেকে 6 সেকেন্ড টুকার পর, টুকার জন্য কিছুটা টাইম যায়। আর প্রচুর অঙ্ক প্র্যাকটিস করো, একটা অঙ্ক ছাড়ো না নতুন বইয়ের, পর পর সিরিয়াল অঙ্ক আসবে আমার ক্লাসে, সাথে থাকো সবাই। আর অঙ্ক একদম মানে ঝড় চলবে, তবে নিজের খাতায় নিজের হাতে প্র্যাকটিস করবে, এগুলো দেখে ছাড়ি দিও না, নিজের হাতে প্রতিটা অঙ্ক প্র্যাকটিস করবে। যদি বুঝতে অসুবিধা হয়েছে আমাকে মেসেজ করবে ওই অঙ্কটার জন্য, যে কী করে হলো ওইটা আমি ডিটেলসে দেখাবো প্রত্যেকটাই। কিন্তু ডিটেলসের যুগ নয়, যুগ তো এইটাই, এটা তোমাকে শিখতেই হবে। এটা যদি তুমি পাচ্ছ না তার মানে তুমি অঙ্ক সঠিক শিখছো না, সঠিক পদ্ধতিতে অঙ্ক শিখো এবং অঙ্ক বেশি প্র্যাকটিস করো, অঙ্ক বোঝার নয়, এটা থিওরি মিওরিতে কোনো যাওয়ার দরকার নেই, থিওরি মিওরিতেও তুমি মিসগাইড হও না কারো কাছে, শুধু অঙ্ক প্র্যাকটিস করো। 2 মাস সিলেবাস, এটা 12-এর ফার্স্ট যেটা সেমিস্টার 1 2 মাস লাগবে, তারপর 3 মাস কোয়েশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করো, তারপর সেমিস্টার 1 দাও, 40-এ 40 উঠবে। ওকে।